কিরে বেটা, কি বুঝলি?
ভাই, আপনি তো একটা জব্বর খেল দিয়েছেন, এখন সিনেমা দেখতে হইব। এখন কি করা লাগবো আপনি তাড়াতাড়ি কোন।
আমার আবার তেমন কি, আমারেও একটা সিনেমার টিকিটের ব্যবস্থা করে দাও, এটা হলো গিয়ে তোমার কাফারা। কি ও ভাই, আপনার কারিগর কতক্ষণ আইবো আর কতক্ষণ বয়ে থাকবো?
ভাইয়া, আমার লোকটা একটু নাস্তা খেতে গেছে তো, আসতেছে, একটু বসেন ভাইয়া কষ্ট করে।
আচ্ছা ঠিক আছে, বইলাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এতক্ষণ আগে নাস্তা খাইতে কাস্টমার এসে বসে রয়েছে, যাও কাজ করো।
ভাই আমি তো আইসি কাম করার লাগে না, আমার একটু ছুটি লাগবো ভাই।
বুঝলাম না, নাস্তা খাইতে গেছিস আইসস দেরি করা, এখন কো ছুটি লাগবো? এত ছুটি ছুটি কিসের ছুটি এত?
ভাই আমার একটা সমস্যা হয়েছে, আমার একটা আত্মীয় হাসপাতালে তো, ওরে আমি দেখতে যাইতে হইব।
ও, তোমার তো আর আত্মীয় স্বজনের অভাব নাই, কয়দিন পরে পরে অসুস্থ হইব আর তুমি জনদরিদ্রের মতো দেখতে যাইবা। তুমি এরকম করলে আমার ব্যবসা হইব?
ভাই আজকাল একটু ছুটি দেন, আমার একটু ইমার্জেন্সি যাইতে হইব ভাই।
কোনো ছুটি মুটি নাই, ওই যে কাস্টমার বসে রয়েছে, যা কাম কর যা।
আচ্ছা ঠিক আছে, কইরা দিতেছি। ভাই কি করা লাগবো আপনার?
আমার ভাই তেমন কিছু না, নাকের পশম একটু বড় হয়েছে তো, এটা একটু ফালামু।
আচ্ছা ঠিক আছে।
ভাই চলবো, আর কিছু করা লাগবো না। বিল কত হইছে?
50 টাকা।
ভাই 50 টাকা বিল হইছে তো, আমি কালকে আবার দিমুনে। চুলদারি কাটবো তো একবারে দিমুনে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে ভাই, কোনো সমস্যা নাই, কালকেই দিয়েন।
ওকে ভাই জায়গা। এখন একটু নাকটা পরিষ্কার পরিষ্কার লাগতেছে।
ভাই ছুটিটা দেন না, এখন তো কাস্টমার নাই।
ভাই তুই তো আমার পাগল বানাই লাবি, খালি ছুটি ছুটি ছুটি। আচ্ছা ঠিক আছে যা, খালি আজকের জন্য তোর আমি ছুটি দিলাম, পরবর্তীতে কোনো ছুটি দিব না, যা।
আচ্ছা ঠিক আছে ভাই, আসি, আসসালামু আলাইকুম।
হলে তো যাওন ছবি চলতাছে, আমি তো যাইতে চাইছিলাম, এখন তোরা কি কস?
আমগুর তো মন চায় দেখতে, কিন্তু আঙ্গুর তো টাকা পয়সা নাই, কেমনি ব্যবস্থা করা যায় কত?
আরে বেড়া, আমগা তো বন্ধু বান্ধব আছে, যেটা টাকা পয়সা আল্লাহ এটা পড়ালেই তো সারে। ছবি দেখতে যামু, লইয়া যাইবো, এক লগে ছবি দেখায়া পড়মু।
হ বেটা, বুদ্ধিটা তো খারাপ দেশ নাই, কারে পটান যায় দেখতো।
কে রুবেল রে পড়াই, ওই যে কইতে না কইতে রুবেল আয়া পড়ছে। ওই রুবেল এদিকে আয়।
কিরে দোস্ত, বালা আছস?
এই তো তোর দেহা টেহা যায় না, কারণটা কি রে?
আরে বেড়া, আমি একটা চাকরি নিছি, তোরা জানাস তো, এখন টাইম টু টাইম ডিউটি করা লাগে, এর লেগে এত করে সময় দেওয়া যায় না।
ওই বেটা, এত ডিউটি করলে হইব? আজকে চল যান সিনেমা দেখতে যাম, তুই দেখাবি।
ছবি দেখার লাগে তো কোনো সমস্যা নেই, আমার কাছে টাকা আছে। এখন ছুটিটা কেমনে নেওয়া যায়? আমার মালিকটা তো ভালো না, আমার মালিক তো ছুটি দিব না।
ও এই কথা।
তাইলে এটা তো বুদ্ধির খেলা মেলা। তুই রানা ভাইয়ের কাছে যা, রানা ভাই তোর একটা বুদ্ধি দিব, তাইলে দেখবো হয়ে যাবো। রানা ভাই ওই গল্লি তো বইয়া রয়েছে, যা রানা ভাইয়ের কাছে যা।
এরপরে রানা ভাই কি কয় না কয়, ছুটিটা পাইলে পরে আঙ্গুরে কিন্তু জানাইস।
তাইলে আমরা হে নে বইলাম, তুই কামটা সাইরা আয় যা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাই। হ্যাঁ।
কি রে পাপ্পু, পাইবুনি ছুটি?
আরে বেড়া, রানা ভাই যে পিলিয়ার, রানা ভাই একটা না একটা ব্যবস্থা করবোই।
কিরে বেড়া, কি বুঝলি?
ভাই, আপনি তো একটা জব্বর খেল দিয়েছেন, এখন সিনেমা দেখতে হইব। এখন কি করা লাগবো আপনি তাড়াতাড়ি কোন।
আমার আবার তেমন কি, আমারেও একটা সিনেমার টিকিটের ব্যবস্থা করে দাও, এটা হলো গিয়ে তোমার কাফারা।
ওকে ভাই, তাহলে আমি যাইতেছি, আপনার আমি ফোন দেবো নি, এক লগে সিনেমা দেখবো নি, আপনি টাইম মতো আয় ভরেন।
ওকে ঠিক আছে, যাও, সব যেন মনে থাকে, আমার টিকিটের ব্যবস্থাও করো। আজকে দেখবো আমরা জওয়ান।
ওই বেড়া, ছুটি তো পাইয়া গেছি, রানা ভাই আমার ছুটির ব্যবস্থা করে দিছে।
কস কি, তাহলে তো আজকে ছবিটা দেখা ওই যাইবো গা।
তাইলে চল পাপ্পু, দেরি না করে এখন হলা জায়গা চল।
আরে বেড়া, ছবি দেখতে হইলে এখন লাইনে বুকিং দিতে হইব, আগে বুকিং দে বেড়া।
আরে বেটা কস কি, আমি pk pappu, আমি টিকিট অনলাইনে বুকিং করে দিতেছি। এই দেখ বন্ধু হয়ে গেছে, ইয়ে।